বাবা মায়ের কাছে আদরের তাদের সব সন্তান। ছোটবেলায় একত্রেই বেড়ে ওঠা ভাই বোনকেও বড় হয়ে সম্পত্তি নিয়ে বিবাদে জড়াতে দেখা যায় বহু ক্ষেত্রে। এ ঘটনা মোটেও নতুন নয়। আজকাল যদিও আইনত বাবা মায়ের সম্পত্তিতে ছেলে মেয়ে সব সন্তানেরই সমান অধিকারের কথা বলা হয়েছে, এরপরেও বাবা মা কোনো সন্তানকে কীভাবে সম্পত্তি ভাগ করে দেবেন সেটা একেবারেই তাদের নিজস্ব সিদ্ধান্ত। সম্প্রতি এ বিষয় নিয়েই মুখ খুলেছেন গায়িকা jojo. গায়িকা jojo মুখোপাধ্যায়ের দুই সন্তান, এক মেয়ে এবং এক ছেলে। jojo কন্যা বাজো অবশ্য এখন অনেকটাই বড়, তবে গায়িকার এক পুত্র আদি এখনো অনেকটাই ছোট। 3 বছর আগে 2021-এই এই পুত্র সন্তানকে দত্তক নিয়েছিলেন গায়িকা। যদিও নিজের সন্তান থাকতে কেন তিনি 50 বছর বয়সে এসে আবারও একটা পুত্র সন্তান দত্তক নিলেন তা নিয়ে লোকজনের কৌতূহলের শেষ ছিল না। এমনকি ছেলের গায়ের রং নিয়েও কিছু লোকজন নানা কথা বলেছিলেন। তাদের উদ্দেশ্যে jojo স্পষ্ট বার্তা ছিল, এই ধরনের কথা বললে জিভ টেনে ছিঁড়ে নেব। কোনো দিনই লোকে কে কি বলবে তা নিয়ে মাথা ঘামাতে নারাজ গায়িকা। সম্প্রতি ছেলে এবং মেয়ের মধ্যে কিভাবে সম্পত্তি ভাগ করে দেবেন সে বিষয়ে মুখ খুলেছেন jojo. সম্প্রতি এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, বাজো ওর বাবা দিদার সব সম্পত্তি পাবে, তবে আদির জন্য আমি নিজে কিছু আলাদা করে তৈরি করে দিয়ে যাব। জোজোর কথায় যাতে ছেলেকে কারোর কাছে কখনো হাত না পাততে হয়। জানি না ওর বিয়ে পর্যন্ত থাকবো কিনা, আমার মেয়েরও সংসার হবে, ও সব সামলে কতটা ভাইয়ের জন্য করতে পারবে সেটা একটা বড় বিষয়। গায়িকা জানান তিনি ভেবে চিন্তে সব সিদ্ধান্ত নিয়েছেন। অনেকেই অনেক সময় তাকে বলেছেন দত্তক সন্তানের জন্য অনলাইনে এত জিনিস কেনার কি আছে। গায়িকার অবশ্য সাফ কথা, তিনি কখনো দুই সন্তানের মধ্যে পার্থক্য করতে চান না। দুই ভাই বোনের মধ্যে যাতে কখনো সম্পত্তি নিয়ে বিবাদ না হয় সেজন্য সব ভেবে চিন্তেই সম্পত্তি ভাগ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন jojo.
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।